ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মায়ের ঘুম নেই, ইঁদুর তোর জামিন নেই, ধরা পড়লে বাঁচন নেই। এই হলো আমাদের চায়না গ্যাস, যেটি খাইলেও মরে, দেখলেও মরে, শুনলেও মরে। এটা লাইন দিয়ে লাইন দিয়ে ধরে ধরে খায়, চিতায় মরে, লাফাইতে লাফাইতে মরে, কোনায় মরে। এই হলো সে আমাদের চায়না গ্যাস, যেটি দেখার সঙ্গে সঙ্গে ইঁদুরও মারা যেতে পারে। আপনার লাগলে নিতেও পারেন একটি।
আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন, আমাকে দেন।
নেবেন নাকি একটি?
ওকে একটা দাও, আমাকে একটা দেন।
না, আমাদের কাছে এটা ইম্পোর্টেড জিনিস, আমাদের কাছে খুব বেশি নেই।
আমি 100 টাকা দেবো, আমাকে দেন। আমি 500 টাকা দেবো, আমাকে দেন। ধরেন।
এটি দেখলেও মরে, খাইলেও মরে। আপনি একটু সাবধান দিন।
আমি বাড়িতে আগে দেখবো নি। খুবই আজকে কম।
আপনি
A few moments later.
মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মায়ের ঘুম নেই, ইঁদুর তোর জামিন নেই। এ কে ভাই, আপনি রেকর্ডিং করেছেন কেন?
আরে আমি আপনারা শুধু কোনো কাজ করে না করুক, আপনার ডায়লগ ঠিক আছে, ডায়লগে ইন্দুর মরে যাবে।
ধরুন ডায়লগে যদি ইন্দুর মরে তাহলে ওষুধ নেব কি জন্য?
Huh?